হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা পাচ্ছে, কোয়ালিটি কি একশো একশো।
জি জি জি, একশো একশো কোয়ালিটি, সুঠাম দেহের,
জি জি, কালারেরও কমতি নাই, কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই, সব দিক দিয়ে পারফেক্ট একটা জিনিস। এই দেখেন তলার সাইজ, এই দেখেন একবারে ইয়ে হয়েছে, দেখছেন?
একেবারে আঠা।
জি, এটার ভিতর গুলো দুধ লেয় একবারে আঠা হয়ে গেছে।
জি জি
গাব ছাগল তা তো পরে দেখা দিই দুই বানি না স্যার, অনেকেই বলবে একটা দেখা দিলেন একটা দেখালেন না।
জি জি জি,
দেখছেন তলা ছেড়ে দিছে একবারে, জি দেখছেন, এই যে ফুল তলা ছেড়ে দিছে।
তোলা ছেড়ে দিছে।
আর এই দেখেন আটা হয়ে গেছে ভিতরে, এই একবারে আটা, দেখছেন?
যারা আপনারা আঠা, জি জি, একেবারে বটের আঠা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অন্যান্য ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে সাদত ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় ফিরে চলে আসলাম আবার আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য ম্যাক্সিমাম ছাগল আছে অরিজিনাল ভাইয়া, অরিজিনাল ছাগলই ম্যাক্সিমাম দেখাবো ইনশাল্লাহ।
অরিজিনাল
তারপরে চেষ্টা করবো একবারে কম দামে দেওয়ার ইনশাল্লাহ।
কম দামের, কারণ আপনার তো প্রত্যেক সপ্তাহে তো সর্বনিম্ন পাইকারি রেট থাকে।
জি জি, ওইটা থাকে ইনশাল্লাহ, এবারও থাকবে। খাসি আছে, তারপরে পাঠি আছে, পাঠা ছাগল আছে, তারপর নাগরা বিটলের মেয়ে বাচ্চা আছে, মানে আল্লাহর রহমতে সবই মিলায় কম আর বেশি, মানে অল্প কয়েকটা ছাগল দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ছাগলগুলো কিন্তু একদম বাছাইকৃত কিন্তু দেখে আসতেছি, প্রতি সপ্তাহে কিন্তু বাছাইকৃত ছাগল থাকে এবং হাই কোয়ালিটি।
জি ভাইয়া, আমি বাছাইকৃত ছাড়া কালেকশন করি না কেউ, নর্মাল ছাগল আমি কালেকশন করি না বললেই চলে, কারণ যেটা আমার চোখে না চয়েস হয় সেটা আমি কিনি না কেউ।
জি জি জি, অবশ্যই।
আর আমার চোখটা ইনশাল্লাহ খালি ভালো জিনিস খোঁজে আর কি, তো সেই হিসাবে ভালো জিনিসই কালেকশন করি আলহামদুলিল্লাহ।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এখানে এসেও দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে এবং যারা আসতে পারছে না নাম ঠিকানা ফোন নাম্বার হলে তো পাঠিয়ে দিচ্ছেন সবসময়।
জি, আমার এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে সর্বোচ্চ ভালো হয়। আর যারা আসতে পারে না তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিই, তো সেই ক্ষেত্রে ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হয়।
জি
আমরা দেখা যাচ্ছে ক্যাশ অন ডেলিভারি করি না কো ভাইয়া, এটা ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হয়। দেখা যাচ্ছে যদি আপনার দুই তিন দিন দেরি হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে দুই চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে রাখবেন, নেওয়ার আগ দিয়ে ফুল টাকা পেমেন্ট করবেন, আপনার ঠিকানাতে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব, আমাদের দায়িত্ব।
জি
রাস্তার ভিতর যদি আল্লাহর রহমতে যদি কোনো ক্ষয়ক্ষতি না হয়, আল্লাহ যদি না করে তাহলে তো ভালোই, আর যদি কোনো রকমের কোনো ইয়ে হয়ে যায় ফুল দায়িত্ব আমার, কাস্টমারের দশটা টাকাও ডেমারেজ দিতে হবে না, হারাই গেলে মারা গেলে আমার, ওই দিক দিয়ে টেনশন নেই ইনশাল্লাহ।
জি জি জি, কোনো টেনশন নেই।
জি
দর্শক, কথা দীর্ঘত কোনো, যেগুলো ছাগল আজকে সাউথ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে শাহাদত ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। শাহাদ ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, জি শুরুতে একটা খুবই চমৎকার প্রিন্টের একটা ছাগল থেকে শুরু করছি ভাইয়া, খুবই সুন্দর।
জি জি জি, এই যে কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
বিটল ছাগলটা আজকে বেশি আছে আর কি, বিটলের ক্রস, তবে এটা হান্ড্রেড না ক্রস আর কি।
আচ্ছা আচ্ছা, জি,
অল্প বয়সী, দুই দাঁত বয়স ভাইয়া।
মাত্র দুই দাঁত।
এই যে দেখা দিচ্ছি দেখেন, এই দেখেন কেবল দুই দাঁত।
এই যে নতুন দুই দাঁত।
জি জি, এই যে খাওয়া দাওয়া দেখেন, মানুষে কয় ছাগল খায় না মানুষের বাড়িতে, অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই অমুক একদিন ছাগল দিচ্ছি ছাগল খাচ্ছে না।
আর খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। জি জি
তো আলহামদুলিল্লাহ আমার এখানে আল্লাহর রহমতে প্রত্যেকটা ছাগলেরই খাওয়া দাওয়া খুবই ভালো ভাইয়া।
জি জি, রুচি ভালো।
জি জি জি, হাইট আছে তিরিশ ইঞ্চি ভাইয়া।
এই যে হাইটে কেমন যাচ্ছে ভাইজান? তিরিশ ইঞ্চি,
এটা তো বাড়বে কেবল নিউ এডাল আর কি, প্রথমবারের মতন গাব করানো হয়েছে।
নিউ অ্যাডাল্ট, মানে কম বয়সী ছাগল তো, খামার উপযোগী যাকে বলে।
জি জি ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে ভাইয়া।
কি পারে দেখে গেছে এটা? আচ্ছা ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
এটা গাবের বয়স বলা হয়নি, এটা প্রায় দুই মাসের একটু নিচে আছে ভাইয়া।
জি,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে। আর এই যে তলা টলা সবকিছু দেখা দিচ্ছি ইনশাল্লাহ, এই দেখেন তলা ছাড়িচ্ছে, দুধের ছাগল হবে আর কলাবান হবে।
তা তো বাচ্চা হাই কোয়ালিটি। এই যে তলা ছাড়তেছে, এই যে জি জি জি, এই যে
জি, আর এই যে এই পাশের কালারটাও দেখাই দেন, একবার ফুল বডি একই কালার ভাইয়া।
একই কালার।
জি জি, এই যে দেখেন।
এই যে দেখুন ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন আসবে?
জি ভাইয়া, কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চাই বড় ভাই, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে অনলি।
জি
এই যে তারপরেও সংগ্রহ খরচ থাকবে।
জি, বিকাশ খরচা কেয়ারিং খরচা সবই ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কাস্টমারের দশটা টাকা খরচা লাগবে না ইনশাল্লাহ।
সাদ ভাই, মাথা নষ্ট করা একটা জিনিস দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, জি মাথা নষ্ট করা জিনিস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল বড় ভাই, বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
নাগরা বিটেল। জি জি জি, মানে দেখুন, জি মার্বেল
চোখটা দেখছেন, চোখ কান কালার একবারে একশো একশো, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতে নাই ভাইয়া।
একশো একশো। এই যে লালের মধ্যে সাদা ডাব্বা কালার।
জি জি, ডাব্বা কালার, এই কালারটা খুবই কম পাওয়া যায় আর কি।
জি জি জি, এই কালারটা কিন্তু খুব রেয়ার, খুব কম পাওয়া যায়।
জি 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 ভাইয়া, জি খাওয়া দাওয়া যে দেখেন প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ খাওয়া দাওয়া দেখাই দিব।
আর খাওয়া দাওয়া চলছে। জি জি জি,
জি, তারপরে এই পাশের কালারটা দেখেন আরো সুন্দর।
আরো সুন্দর। এই যে দেখুন, আর এগুলা ছাগল কিন্তু আসলে অনেক বাড়বে।
জি জি জি, দেখছেন,
হ্যাঁ
জি আরো বাড়বে, কালার কোয়ালিটি কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে।
জি জি, বয়সটা কেমন যাচ্ছে ভাইজান?
জি, এটার বয়স হচ্ছে ছয় মাস বড় ভাই।
ছয় মাসে এত বড়, তা তো অনেক বাড়বে।
জি এত বড়, এটা হান্ড্রেড বাচ্চা যে বড় ভাই, কর্সের হলে এত বড় হইতো না, হান্ড্রেড তো এর কারণে বাড়ছে আর কি।
জি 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 ভাইজান, তো সেক্ষেত্রে এটার কোনো অবস্থা রয়েছে?
জি ভাইয়া, না এটা বাচ্চা বড় ভাই, গাব নাই, যেটা একরের তথ্য সেইটাই, অযথা মিথ্যা বলে লাভ নাই, গাবের কথা বললে মিথ্যা বলা হবে।
গাব নাই। জি জি জি, তো তা তো অবশ্যই, মানে এটা বেশি দিন লাগবে না,
জি জি, এটা হিটে আসবে একবার, হিটে আসলে মিস্টেক করে দিয়ে পরবর্তীতে আবার দেখান লাগবে, কারণ হান্ড্রেড, জি হান্ড্রেড বাচ্চা তো ভাইয়া, এগুলো যত দেরি করে প্রজনন করাবেন এর গ্রোথও ভালো থাকবে, আর এর পেটে থেকে যেগুলো বাচ্চা হবে বাচ্চার কোয়ালিটিও ভালো আসবে।
তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। জি এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। পঁয়তাল্লিশ পঞ্চাশ চাই লাভ নাই, এক দাম, কোনো দরদাম করা যাবে না। পঁচিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র পড়বে পঁচিশ হাজার, পিওর বিট।
একবারে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল, ডাব্বা কালারের, চোখটা দেখা দেন একবারে মার্বেল।
জি, এই যে একবারে কিন্তু মার্বেল।
জি জি
এই যে দেখুন সাদ ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, জি অসাধারণ ছাগল, একবারে একশো একশো, যেমন কালার তেমন কোয়ালিটি ভাইয়া।
একশো একশো। জি জি, কালার কিন্তু দারুণ, হ্যাঁ
জি জি তোতাপুরী একবারে অরিজিনাল।
অরিজিনাল, একবার জড়ায় খাচ্ছে ভাই সব।
জি জোড়ায় খাচ্ছে বলছি না, আজকে প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়া দেখা দিব।
জি জি জি।
জি
আচ্ছা, বয়সটা কেমন যায় এটা?
বয়সটা দেখা দিচ্ছি ভাইয়া,
জি,
মাত্র দুই দাঁত, কমপ্লিট হয়নি।
মাত্র দুই দাঁতের ছাগল দেখুন, কমপ্লিট এখনো হয় নাই।
জি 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 এটার হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি।
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে। হাইটে কেমন যাচ্ছে? বত্রিশ ইঞ্চি।
জি এটা আড়াই মাসের গাব।
বর্তমান অবস্থা ভাইজান আড়াই মাস।
জি দেখা দিচ্ছি, এটা আসলে ধরো তো একটু, হান্ড্রেড পার্সেন্ট বেলছে তো পাঠা দিয়ে দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতেছে ভাইজান?
গাব ছাগল তো ভাইয়া, এই দেখেন তলার সাইজ, এই দেখেন একবারে ইয়ে হয়েছে দেখছেন।
জি জি, একেবারে আঠা।
জি এটার ভিতরে গুলো দুধ লেয়, একবারে আঠা হয়ে গেছে।
জি জি
গাব ছাগল তা তো পরে দেখা দিই দুই বানি না স্যার, অনেকেই বলবে একটা দেখা দিলেন একটা দেখালেন না, দেখছেন একবারে আঠা হয়ে গেছে।
জি জি জি, এই যে একেবারে আঠা।
জি দুইটারই।
এই যে দেখুন।
জি
তো ভাইজান এটার দামটা কেমন পড়বে?
জি ভাইয়া, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না। যেহেতু আড়াই মাসের একটা গাব আর হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী, চল্লিশ পঁয়তাল্লিশ চাই লাভ নাই, যেহেতু বিক্রি করবো বত্রিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র বত্রিশ হাজার টাকা।
জি অবশ্যই মাত্র পড়বে বত্রিশ হাজার।
আর এই যে পাশের কালারটা দেখা দেন, হেভি কালার আর হেভি গঠনের ভাইয়া।
অসাধারণ,
জি আর জি
মানে ছাগলটা দেখুন দুই দাঁতের ছাগল, সেক্ষেত্রে হাইটেও ভালো, কালার ভালো এবং ওলানও ভালো আছে।
জি আবার শারীরিক গঠনও ভালো, কারণ হচ্ছে কি জানেন, এই ছাগলটা ডাবল হাড্ডি, দেখছেন হাত দেখা যাচ্ছে না আল্লাহর রহমতে।
জি,
জি খুবই সুন্দর একটা ছাগল।
আর বাচ্চা পাবেন পিওর।
জি একবার হান্ড্রেড বাচ্চা আসবে, কারণ মাও হান্ড্রেড বাবাও তো আছে হান্ড্রেড, বাচ্চা ইনশাল্লাহ হান্ড্রেডই আসবে।
আসলে এগুলো ছাগল দেখলে মন ভরে যায়, কারণ এগুলো ছাগল কম বয়সী, একেবারে খামার উপযোগী,
জি তো তারপরে ছাগল তো দুই দাঁত চার দাঁতের পাওয়া যায়, কিন্তু খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়।
জি
জি জি জি, তারপর সংগ্রহ থাকছে।
জি ইনশাল্লাহ বড় ভাই।
সাদ ভাই, সুঠাম দেহের সুপার কোয়ালিটির একটি পাঠা দেখতে পাচ্ছি, তোতাপুরী।
জি ভাইয়া, জি জি তোতাপুরী পাঠা ভাইয়া। জি আর দেখছেন ডাবল হাড্ডি করবো না কি করবো বুঝতে পারছি না, মানে ডাবল হাড্ডির চেয়ে মনে হয় স্বাস্থ্য ভালো, এত শরীর স্বাস্থ্য।
জি জি জি, মানে গলার ঝুলটা দেখুন।
গলার ঝুল এই যে দেখা দিচ্ছি দেখেন, গলা কম্বল দেখছেন, পাতা খাচ্ছে তো এর কারণে বোঝা যাচ্ছে না, এই যে এখন দেখা দেন।
জি জি, আর শর্ট ফেস।
জি গলা কম্বলটা দেখছেন, গলা কম্বল কালার, তারপরে এই যে সিনা, সিনা একটা করে বেশি।
জি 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 জি, দেখুন পাঠাটা একেবারে অসাধারণ বিডার।
জি ভাইয়া, জি জি হেভি কোয়ালিটির পাঠা একটা।
আচ্ছা, এটার বয়সটা কেমন যায় ভাই?
এটার বয়স কেবল এক দাঁত পড়ছে ভাইয়া, এই যে এখনো দেখেন, এই দেখেন র
এক দাঁত পড়ছে, তাহলে এটা দিয়ে তো আপনি বিটার বিট করাতে পারতেছেন।
জি বিট করা যাবে ইনশাল্লাহ এখন, এই যে কেবল এক দাঁত।
এই যে কেবল কিন্তু এক দাঁত, দেখুন ভালো করে দেখুন।
জি জি জি
আর সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে?
জি হাইট আছে এটা তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ, অনেক বাড়বে তো ভাই।
জি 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 অনেক বাড়বে, আর এই যে এই পাশের কালারটা দেখা দেন, দুই পাশে একই কালার।
জি,
আর চামড়াটা দেখছেন একবারে রাবার ভাইয়া, দেখছেন অনেক বিগ সাইজ হবে ইনশাল্লাহ, একবারে রাবার।
অনেক লুজ। জি জি জি, অনেক বাড়বে। জি জি জি, সেক্ষেত্রে অন্যটা দেখা দি ভাই।
জি জি দেখা দিচ্ছি ইনশাল্লাহ, সবই দেখা দেবো, কোনো টেনশন না আল্লাহর রহমতে। এই যে দেখেন, জি জি কোনো ধরনের কোনো চিরা ফাটা কিছু না ইনশাল্লাহ।
এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। যাদের খামারে পিওর বিট পাঠা নাই তোতাপুরী, তারা কিন্তু অবশ্যই কিন্তু রাখতে পারেন।
জি
এটা দিয়ে আপনারা নিয়মিত আনকমন বিডার।
জি এটা নিতে পারবে, আনকমন একটা বিডার হবে ভাইয়া। জি একবারে আনকমন হবে, কারণ চামড়া একবারেই লুজ, সেই লুজ, অনেক বাড়বে ইনশাল্লাহ।
জি জি জি, অনেক বাড়বে এবং অনেক দিন পর্যন্ত আপনারা বিট করাতে পারবেন।
জি জি একবারে কম বয়সী পাঠার বাচ্চা।
কম বয়সী পাঠা যাকে বলে।
জি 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 ভাইয়া,
তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই পাঠাটি পছন্দ হয় সেক্ষেত্রে দাম কেমন পড়বে?
কোনো দর্শক বা ক্রেতা দিলে এই পাঠাটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, ফিক্স দাম বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
অনলি পড়বে বিয়াল্লিশ হাজার।
অনলি বিয়াল্লিশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা পাচ্ছে, কোয়ালিটি কি একশো একশো।
জি জি জি, একশো একশো কোয়ালিটি, সুঠাম দেহের।
জি জি কালারেরও কমতি নাই, কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই, সব দিক দিয়ে পারফেক্ট একটা জিনিস।
সাদ ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
এটা কি জাতের? বিটলের ক্রস।
জি জি
তো স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য তো বেশ ভালো ভাই।
জি ভালো দেখেন না, পাতা শেষ, ইয়ে চাবাই খাচ্ছে, ডান্টি চাবাই খাচ্ছে।
জি জি জি, এই যে দেখুন, তাহলে কি পরিমাণ রুচি ভাইজান।
জি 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 খাওয়া দাওয়ার রুচি সেই আলহামদুলিল্লাহ।
জি, তো সেক্ষেত্রে করা যাবে এটা
জি এটার বয়স দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই। এটা চার দাঁত।
চার দাঁত।
জি হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
আচ্ছা, চার দাঁত, হাইটে কেমন যাচ্ছে? এটাও কম বয়সী ছাগল, হ্যাঁ,
জি কম বয়সী ছাগল, আর এটা ভরপুর গাব।
ভরপুর।
জি এই পাশের কালারটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার চার মাস প্লাস, চার মাস পারে গাব।
আচ্ছা আচ্ছা, চার মাস পারে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে দেখান আছে।
জি, তো সেক্ষেত্রে ওলানো ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি জি বললাম সে দিছে, দেখা দিচ্ছি, এই যে ধরো তো দেখি, দেখা দিচ্ছি একবারে।
জি,
এই দেখেন তলা ছেড়ে দিছে একবারে, দেখছেন এই যে ফুল তলা ছেড়ে দিছে।
এই যে তোলা ছেড়ে দিছে।
আর এই দেখেন আটা হয়ে গেছে ভিতরে, এই একবারে আটা দেখছেন।
যারা আপনারা আঠা, জি জি, একেবারে বটের আঠা, যারা একেবারে গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন,
জি এটাও একটু দেখা দিই, নাছাড়া বলবেন একটা দেখা দিল আরেকটা দেখা দিল না, এই যে দেখছেন একবারে বটের আটা।
এই যে একেবারে আঠা, প্রচুর পরিমাণে আঠা।
জি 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 ভাইয়া,
আর সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ তিন মাস প্লাস হলে আমার এখানে গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে দেখেন আছে ভাইয়া।
কি বারে দিয়েছে ভাইজান? তো তো বাচ্চা হাই কোয়ালিটির।
জি জি ইনশাল্লাহ।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
অনলি পড়বে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টির ছাগল বিশ হাজার টাকা, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি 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 ইনশাল্লাহ ভাইয়া।
সাদ ভাই, সুঠাম দেহের বিগ সাইজের ছাগল ভাইজান, এটা কি জাতের?
জি ভাই, জি জি ভাইয়া, এটা তোতাপুরী বড় ভাই।
একবারে বুক পরিমাণ চলে গেছে ভাই আপনার,
জি এটার হাইট আছে চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি ভাইয়া, অনেক বিগ সাইজের একটা ছাগল।
চৌত্রিশ পঁয়ত্রিশ, অনেক বিগ সাইজের।
জি জি ভাইয়া, জি জি বিশাল বড় ছাগল।
আর দেখুন স্যাওটাও কিন্তু অনেক লম্বা, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
জি হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখাই দেন, আমি মুখ দিয়ে বললাম আর হয়ে গেল তা তো না।
জি জি জি, এটার বয়সটা কেমন যায় ভাইজান?
এটার বয়স হচ্ছে আট দাঁত, এই যে দেখেন আট দাঁত।
আট দাঁত। এই যে আট দাঁত বয়স, খাওয়া দাওয়া চলছে।
জি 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 ইনশাল্লাহ। এই যে খাওয়া দাওয়া দেখেন, ডানটি সবাই খাচ্ছে একবারে।
জি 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 রুচি ভালো আছে।
জি বর্তমানে এটা দুই মাস পারে গাব আছে, হান্ড্রেড পার্সেন্ট বেলসে তুতা পাঠাতে দেখানো আছে ভাইয়া।
বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাস পারে, মানে রানিং এক কথায়।
জি জি রানিং।
পূর্বে বাচ্চা ছিল। এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। বিগ সাইজের একটা ছাগল, অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি পড়বে বত্রিশ হাজার।
আর এই যে এই পাশের কালারটাও দেখা দিচ্ছি, দেখেন দুই পাশে একই কালার।
জি, দুই পাশে একই কালার। এই যে পূর্বে বাচ্চা ছিল, একেবারে রানিং।
জি জি ভাইয়া, জি জি রানিং, এগুলা একবারে বাচ্চা দিছে।
জি সাদ ভাই, চমৎকার একটি কালারের ছাগল খুব খাচ্ছে ভাইজান।
জি জি ভাই, জি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল একটা খাসির বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল খাসি বাচ্চা।
জি লাল চোখের বড় ভাই, ঠিক আছে।
তবে যার বাসায় ছিল এটা হচ্ছে আপনার শৌখিনভাবে কিন্তু খাসি করে রাখছে।
জি জি এগুলা জিনিস তো খাসি সবাই করে না কো, যারা বুঝে এবং যারা দেখা যাচ্ছে যাচ্ছি না তারা মনে করেন এগুলা পাঠা রাখে।
জি
আর আমি যার খামার থেকে নিয়ে আইছি ও বুঝে জাতো চিনে সবই ইয়ে করে, কিন্তু শৌখিন ভাবে মানে বিক্রি করার ইচ্ছা ছিল না, ওনার ওখানে রাখার ইচ্ছা ছিল, বাট যে কোনো টাকার প্রয়োজন আর কি বিক্রি করতে হয়েছে।
জি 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 শৌখিনভাবে। জি জি, কারণ অনেকের বাসায় আসলে পাঠাও রাখতে দেয় না, এটাও একটা কথা।
জি ভাইয়া, জি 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 মানে যেগুলো বাসা বাড়ির শৌখিন ভাবে ইয়ে করে সবাই তো পাঠা রাখে না কো।
জি, তবে আপনার পাঠা হলে কিন্তু এটার দাম কিন্তু আরো অনেক হবে, দ্বিগুণ।
জি দ্বিগুণ মানে খাসির চেয়ে ডাবল দাম পাঠার, কিন্তু কই তো সবাই তো আর পাঠা করে না কো।
জি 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 অবশ্যই।
জি
তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যারা পিওর বিট আপনারা নাগরা বিটেল খাসি বাচ্চা চাচ্ছেন, সচরাচর খুব কম পাবেন এগুলো।
জি জি এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না কো ভাইয়া।
জি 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 একেবারে শৌখিন জিনিস
জি দেখা যাচ্ছে অ্যাভেলেবেল পাওয়া গেলে কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে কম পাওয়া যায়, এরকম কালারে মিলে না অ্যাভেলেবেল।
কম পাওয়া যায়। জি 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 তা তো অবশ্যই।
জি এর যে কালার, জি আর এই যে এই পাশের কালারটা দেখায় দেন, দেখছেন?
আচ্ছা, দুই পাশের কালারটা আমরা দেখিয়ে দিব।
এই যে দেখেন দুই পাশের কালার খুবই সুন্দর কালার বড় ভাই।
এই যে খুবই সুন্দর কালার, খাওয়া দাওয়া মাশাআল্লাহ। বয়সটা কেমন যায়?
এর বয়স দশ মাস, এখনো দাঁতে নাই, হাইট আছে বত্রিশ ইঞ্চি।
মাত্র দশ মাস, দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, তারপরেও দাঁতটা দেখা দেন, অনেকের কনফিউজড হতে পারে যে এত বড় খাসির দাঁত নাই, জিরো সাইজের দাঁত।
এই যে দেখা দিচ্ছি, এই দেখেন জিরো সাইজের দাঁত। জি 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 ভাইয়া, জি ইনশাল্লাহ এগুলো অনেক বিগ সাইজের হবে, হান্ড্রেড পার্সেন্ট যে ভাইয়া।
দেখুন, তাহলে তো অনেক বাড়বে ভাইজান। জি জি, তো এটার দামটা কেমন পড়বে?
জি এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, অফার প্রাইসে দিব অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ফিক্স দাম।
জি, অনলি পড়বে বাইশ হাজার পাঁচশো।
যদি কয় দরদাম করার অপশন দশ টাকা কম বললেও হবে না, তাহলে ফোন দেওয়ার দরকার নাই, কারণ ফিক্স দামে বেচা কিনা করে।
জি জি জি, এটা আগামী মানে বিটেল মানেই কিন্তু মাংস উৎপাদনকারী জিনিস।
জি আরো ডাবল হাড্ডির, ডাবল হাড্ডির আর নেজের গেট আপটা দেখেন বিশাল বড় নেজ।
জি, বিশাল বড় নেজ, এখনই তো হাইট অনেক ভাই,
জি জি এখনই বত্রিশ ইঞ্চি হাইট আছে অ্যাকুরেট।
আরো বাড়বে অনেক।
জি জি ইনশাল্লাহ।
সাদ ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, এটাও খাসি
জি ভাই, জি এটাও খাসি ভাইয়া। জি এটা হচ্ছে করসের, পাঞ্জাব বিটলের করস।
করস,
এর আগে দেখাইলাম অরিজিনাল, আর এটা হচ্ছে করস।
তবে এটা উন্নতর মধ্যে।
তফাৎটা জি উন্নতর মধ্যে, আর এটা ইনশাল্লাহ এবারে কোরবানি দেওয়া যাবে।
এবারে কুরবানি দেওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ।
এটা বয়সটা কেমন যায়?
এটার বয়স চার দাঁত।
চার দাঁত।
জি এই যে দেখেন নতুন চার দাঁত, ইনশাল্লাহ এবারেই কোরবানি দেওয়া যাবে ভাইয়া।
এই যে নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট। আচ্ছা, হাইটে কেমন পড়ছে?
হাইট আছে বত্রিশ, ওটা দশ মাস বয়সেরটা মনে করেন বত্রিশ ইঞ্চি হাইট, আর এটা চার দাঁত বয়সেরটা বত্রিশ ইঞ্চি হাইট।
বত্রিশ। জি জি
এর এর মানে বোঝাচ্ছে ওইটা একবারে অরিজিনাল আর এটা ক্রস, এটুকুনি আপনারা বুঝতে হবে।
জি, এটা ক্রস। জি জি, তা তো অবশ্যই।
জি ভাইয়া, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম অনলি বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
এটার দামটা কেমন পড়বে? জি,
আর এই যে এই পাশের কালারটাও দেখা দিচ্ছি, একই কালার দুই পাশে, এই যে জি একই কালার।
এই যে দুই পাশে একই কালার। এই যে দেখুন।
জি জি
সাদ ভাই, লাস্ট আকর্ষণ।
জি ভাই, লাস্ট আকর্ষণ ইনশাল্লাহ।
আচ্ছা, লাস্ট আকর্ষণে সুপার হিট একটা জিনিস ভাই, খাসি, একেবারে বিগ সাইজ,
জি এটাও একটা খাসি। জি অনেক বিগ সাইজের, হাইট আছে অ্যাকুরেট আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি হাইট, চার দাঁত বয়স।
চার দাঁত,
এই যে দেখা দিচ্ছি দেখেন, এই যে দেখাচ্ছে ছাগলই দেখাচ্ছে, নতুন চার দাঁত, তা পুরাতন না, দুই দাঁত ছোট দুই দাঁত বড়।
নতুন চার দাঁত, একেবারে বুক পরিমাণ চলে গেছে ভাইজান।
জি জি ভাইয়া জি, লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট কেজির মতন, ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট আছে।
এই যে দেখুন। আর সেক্ষেত্রে লাইভ ওয়েট কেমন হতে পারে? সুঠামদের। জি জি
আর ঘোড়া দেখা দিচ্ছে ইনশাল্লাহ এপার ওপার সব কালারই।
জি ভাইজান, এটা কি জাতের?
এই যে দেখেন। জি এটা হচ্ছে পাঞ্জাব বিটল বড় ভাই।
পাঞ্জাব বিটল।
জি জি এই যে দেখেন,
এই যে দেখুন, এটার আসলে লাইভ ওয়েট কিন্তু অনেক, হ্যাঁ, অনেক বিগ সাইজের একটি খাসি, কুরবানি দেওয়া যাবে, আবার রাখতেও পারবেন।
জি অনেক বিগ সাইজের একটা খাসি, এটা ইনশাল্লাহ এবার কোরবানি দেওয়া যাবে ভাইয়া। জি ইনশাল্লাহ। জি জি জি
এই যে রাখলে আরো বড় হবে।
রাখলে আরো বড় হবে, তবে এটা এবারই কোরবানি, মানে আমার এদিকে তো মনে করেন দুই দাঁত বয়স হলেই কোরবানি চলে, তো ইনশাল্লাহ এবারই কোরবানি দেওয়া যাবে এটা।
জি জি। আচ্ছা ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া, অনলি ফিক্স দাম বত্রিশ হাজার টাকা পড়বে সব ইনশাল্লাহ।
বত্রিশ হাজার টাকা। তারপর সম্পূর্ণ খরচ থাকছে।
বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কোনো টেনশন নাই ভাইয়া।
জি সাদ ভাই, ভিডিও দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাইয়া জি আজকে ইনশাল্লাহ এই পর্যন্তই শেষ, কারণ আজকে কালেকশন খুবই অল্প দেখাইলাম আর কি।
জি জি, দুই হাজার পঁচিশ সালের বছরের শুরুতে কিন্তু আপনার ফার্স্ট ভিডিও এটা।
জি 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 জি
জি, তো সেক্ষেত্রে যেগুলো ছিল আমরা দেখা দিচ্ছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সাদ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ভাইয়া,
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
তা তো অবশ্যই।
জি
আর দুই হাজার পঁচিশ সালের শুরুতে যেহেতু দর্শকদের শুভেচ্ছা জানাবেন না?
জি অবশ্যই শুভেচ্ছা তো থাকবেই ভাইয়া।
জি।